এই পশ্চিমবঙ্গ যে বেকার, অপরাধী এবং জঙ্গিদের যে একটা হাব হিসেবে নির্মিত হয়েছে সে কথা আমরা বারবার করে বলি। আমি আজকে এমন একটি ঘটনার কথা বলবো যে ঘটনা অত্যন্ত দুঃখের, দুর্ভাগ্যের, লজ্জার। বিভাস অধিকারী নাম আপনারা জানেন, আন্তর্জাতিক প্রতারণা চক্র, ভুয়ো আন্তর্জাতিক পুলিশ সংগঠনের একটি অফিস খুলে নয়ডায় বসেছিলেন। নয়ডার পুলিশ খবর পেয়েই সেখানে হানা দেয়। বিভাস অধিকারী, তার পুত্র এবং তার সাঙ্গপাঙ্গদের ধরেন। International police crime investigation bureau বা এই জাতীয় কিছু। পরবর্তীকালে ধরা পড়ে যে বেলেঘাটা থানার অদূরে একটা ভুয়ো থানা তারা খুলে বসছিল। বেলেঘাটা থানা থেকে ঢিল ছুড়লে যে বাড়িটি, সেই সেরকম একটি বাড়িতে একটা ভুয়ো থানা। ভাবুন, থানার কাছেই ভুয়ো থানা, বেলেঘাটা থানা নাকি জানতো না। শেষ পর্যন্ত সেটা ধরা পড়লো এবং অভিযোগ টভিযোগ জানানোর পর পুলিশ এসে, পুলিশের টনক নড়লো, বেলেঘাটা থানা এসে সে বাড়িটা সিল করে, সে অফিসটা সিল করে দিয়ে গেল। এই পর্যন্ত ঘটনা আপনারা সবাই জানেন, আমরাও জানতাম যে বিভাস অধিকারী তৃণমূল নেতা, এখন তো তৃণমূলের কাজ কারবারগুলো আন্তর্জাতিক স্তরে চলে গেছে, ফলত এখান থেকে দিল্লির উপকণ্ঠে গেছে, উত্তরপ্রদেশে গেছে। সেই উত্তরপ্রদেশের নয়ডাতেও যে ভুয়ো অফিসটা খুলে বসছিল সেটা আবার ইন্টারন্যাশনাল পুলিশ ক্রাইম ইনভেস্টিগেশন এই জাতীয়, অর্থাৎ কিছুটা সিবিআই বা ইন্টারন্যাশনাল ক্রাইম ব্যুরো এই জাতীয় কিছু একটা করে বসছিল। যাই হোক, শেষ পর্যন্ত নয়ডা থানার জালে তারা বন্দী হন, তারা আটকান, তাদের আটকায়। এর পরবর্তীকালের ঘটনা হচ্ছে যে নয়ডা উত্তরপ্রদেশের পুলিশ তারাও জানতে পারে যে কলকাতাতে তারা ভুয়ো থানা অপারেট করছিল খোদ লালবাজারের এখতিয়ারের মধ্যে বেলেঘাটা থানার কাছে, এবং সেই বেলেঘাটা থানায় সেই সেই থানাটিকে বেলেঘাটা থানা থেকে গিয়ে যখন এলাকার লোক অভিযোগ টভিযোগ জানান বা কোনোভাবে খবরটা পৌঁছায়, তখন এসে পুলিশের টনক নেড়ে পুলিশ সেটাকে সিল করে। এখন খবরটা সংবাদ মাধ্যমে চাউর হয়। উত্তরপ্রদেশ নয়ডা পুলিশ, তারা তার পশ্চিমবঙ্গ পুলিশ নন, তারা মনোজ ভার্মার পুলিশও নন, রাজীব কুমারের পুলিশও নন, তারা অপরাধীদের গোড়াতে যাওয়ার চেষ্টা করে এবং শেষ পর্যন্ত তারা গত মঙ্গলবার ষোলো তারিখ রাত্রিবেলা এসে কলকাতায় এসে হাজির হন নয়ডার পুলিশ, উত্তরপ্রদেশের পুলিশ। এবং সেই পুলিশ আসার পর পরবর্তীকালে পরের দিন সকালবেলা লালবাজারে যান এবং লালবাজারে গিয়ে সেখানে বলেন যে আমরা একটা সার্চ ওয়ারেন্ট নিয়ে এসেছি, নয়ডা কোর্ট থেকে সার্চ ওয়ারেন্ট নিয়ে এসেছি, আমরা বেলেঘাটা থানার অদূরে যে বিভাস অধিকারী যে ভুয়ো থানাটা ছিল সেইটা আমরা সার্চ করব। এবার লালবাজার, তার পরবর্তীকালে বোধহয় বেলেঘাটা থানা, পরপর পরপর এই অফিসাররা দৌড়োদৌড়ি করেন এবং শেষ পর্যন্ত বেলেঘাটা থানা, সেই ভুয়ো থানার যে অফিসটা সিল করেন, সিল করার আগে যে তালাটা ছিল সে তালার চাবি আর খুঁজে পায় না। অতঃপর কি ঘটলো? অতঃপর বেলেঘাটা থানা কিন্তু বা লালবাজারের নির্দেশ মোতাবেক যে তালা ভাঙতে দিল না। ভাবুন যে একটা ভুয়ো কাজ কারবার, একটা ভুয়ো থানা আমি ধরতে পারিনি, আমরা ধরতে পারিনি, নয়ডাতে পুরোটা ধরা পড়েছে বিভাস অধিকারী এই কারবার। তারপর লোকাল লোকজন বেলেঘাটায় সেটা নিয়ে হইচই করেন এবং করার পর শেষ পর্যন্ত পুলিশের টনক নড়ে, পুলিশ সেখানে যায়, পুলিশ সেটাকে সিল করে। এখানে তো কোঅপারেশনের মুডে থাকা উচিত ছিল। হ্যাঁ ঠিক আছে, অপরাধীকে ধরার জন্য নয়ডা পুলিশ যেটা করছে আমরাও তাকে সহযোগিতা করব। অতঃপর যে ঘটনাটা ঘটে, সেই সিল করা বাড়ি যেহেতু তালার চাবি খুঁজে পাওয়া যায়নি, সে তালা ভাঙতে দিতে বেলেঘাটা থানা রাজি হয়নি, অর্থাৎ মনোজ ভার্মা রাজি হননি, রাজি মানে মনোজ ভার্মা কলকাতা পুলিশ লালবাজার রাজি হয়নি। তারপর কি করবেন, তারা তখন ওই সার্চ ওয়ারেন্ট নিয়ে এসছেন, কিন্তু তালা ভাঙার নোটিশ তো নিয়ে আসেনি। আইনের আইন যেমন আছে, আইনের ফাঁক আছে, আর মনোজ ভার্মার কলকাতা পুলিশ তো এ ব্যাপারে এক্সপার্ট, নিশ্চিতভাবে এই খবরটা নবান্ন পর্যন্ত পৌঁছেছিল এবং রাজীব কুমারের কাছেও হয়তো পৌঁছেছিল। শেষ পর্যন্ত এই পরামর্শ দেয় যে ওরা তো নয়ডা থেকে এসছেন, সার্চ ওয়ারেন্ট নিয়ে এসছেন, তালা ভাঙার তো কোনো এ দেননি। পরবর্তীকালে স্বাভাবিকভাবে তারা শিয়ালদা কোর্টে যান। শিয়ালদা কোর্টে গিয়ে উত্তরপ্রদেশের পুলিশ, ভাবুন সকালবেলা লালবাজার বেলেঘাটা করে শেষ পর্যন্ত শিয়ালদা কোর্টে যান। শিয়ালদা কোর্টে গিয়ে সেখানে গিয়ে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন জানান পুরোটা। তো মহামান্য বিচারপতি তিনি সবটা শোনেন, শুনে বলেন যে দেখুন না, আপনারা সার্চ করবেন না, বেলেঘাটা থানা যদি অনুমতি না দেয় আপনাদের তালা ভাঙার, সেখানে আমি হস্তক্ষেপ করতে পারি না, এখানে আপনাদের নয়ডা কোর্ট থেকেই পারমিশন আনতে হবে তালা ভাঙার। তারপর সঙ্গে সঙ্গে নয়ডার যারা উত্তরপ্রদেশের পুলিশ আসেন এসছিলেন, তারা সরাসরি নয়ডাতে খবর পাঠান এবং দ্রুত নয়ডার পুলিশ, আপনি ভাবুন কি তৎপরতাটা ভাবুন, সঙ্গে সঙ্গে নয়ডা কোর্টে গিয়ে নয়ডা কোর্টে গিয়ে সেখান থেকে অনুমতি আনেন যে সার্চ ওয়ারেন্ট আপনার মাননীয় বিচারপতি আপনি ইস্যু করেছেন, কিন্তু তালা ভাঙার ইস্যুটা কে আলাদা একটা নোটিশ মানে নির্দেশ জারি করুন। নয়ডা কোর্ট সেটা জারি করে দেয়, সেই অর্ডারটা দ্রুত কলকাতায় চলে আসে এবং সেই অর্ডার দেখানোর পর উত্তরপ্রদেশ পুলিশকে শেষ পর্যন্ত বাধ্য হয়ে মনোজ ভার্মার পুলিশ, বেলেঘাটা পুলিশ, লালবাজারের পুলিশ শেষ পর্যন্ত ওই বেলেঘাটা থানা, বেলেঘাটার নির্দিষ্ট অফিসে তালা ভাঙতে, তালা ভাঙেন এবং তালা ভেঙে তারপর সার্চিং করেন ভেতরে। এখন সার্চিংয়ে কি খুঁজে পেয়েছেন সেটা আমরা জানি না, কিন্তু প্রশ্নটা হলো যে দেখুন, একজন অপরাধী অপরাধ করেছেন, এটা এস্টাবলিশড, নতুন করে বলার অপেক্ষা রাখে না। লালবাজারের কাছে বেলঘাটা বেলেঘাটা থানার অদূরে যদি কেউ এরকম ভুয়ো থানা খুলে বসে থাকেন, তা তো আমারই দায়িত্ব ছিল সেই তালা ভেঙে ভেতরে গিয়ে সার্চ করা, মানে লালবাজারের তো দায়িত্ব ছিল। এটা ভুয়ো থানা, মানে আমি প্র্যাকটিক্যালি প্রশাসনকে চ্যালেঞ্জ করছি, আমি লালবাজারকে চ্যালেঞ্জ করছি, রাজ্য পুলিশকে চ্যালেঞ্জ করছি। আমারই তো কর্তব্য ছিল যে শিয়ালদা কোর্ট থেকে অর্ডার নিয়ে সেই ঘরের মধ্যে কি কি আছে সেটা খুঁজে বার করা। তাহলে কি বেলেঘাটা থানা এটা করেনি বা মনোজ ভার্মা এই নির্দেশটা দেননি? ভালো করে ভাবুন ব্যাপারটা, মানে আমি ভাবনার জায়গাটা বলছি। তারা চুপচাপ বসছিল, সিল করে বসছিল, দায়িত্ব শেষ। সিল করে সেই ভুয়ো থানাটা সিল করে দিয়ে তাদের দায়িত্ব শেষ। নয়ডা থেকে এলো পুলিশ, এসে তাদের আবার বিরোধিতার মুখে যে আপনারা সার্চ ওয়ারেন্ট এনেছেন কিন্তু তালা ভাঙার নোটিশ তো আনেননি। মানে এই রাজ্য বা নবান্নের ওই মহিলা কিভাবে অপরাধীদের বাঁচান, এই টুকরো টুকরো ঘটনাগুলো কিন্তু তার একটা প্রমাণ। রাত সাড়ে সাতটার সময় শেষ পর্যন্ত নয়ডার সেই অর্ডারটা, কোর্টের অর্ডারটা এসে পৌঁছয় এবং তারপর বেলেঘাটা থানা লালবাজারের উপস্থিতিতে তারা তালা ভাঙেন, ঘরে ঢোকেন, সার্চিং করেন। প্রশ্নটা এখানেই, এটা বাংলার মানুষ ভাবুন যে একটা অপরাধ সাম্রাজ্য কোন লেভেলে এস্টাবলিশ না হলে, আমি পশ্চিমবঙ্গের যে কোনো থানার কাছাকাছি যদি কেউ একটা ভুয়ো থানা খুলে বসে থাকে, সেটা সিল করে দেওয়াটাই আমার একমাত্র কাজ। আমার কাজ নয় সেটাকে অর্ডার করিয়ে, কোর্ট থেকে অর্ডার করিয়ে সে তালা ভেঙে ভেতরে ঢুকে সার্চ করে অপারেশন করে খুঁজে বার করে যে কারা এরা কী কারবার করছে, অনলি because Bibhas Adhikari Trinamool নেতা ছিলেন বলে যে তার কীর্তি বাইরে চলে এলে তো সমস্যা হবে, আমি একটা তালা দিয়ে বসে থাকলাম। দেখুন, বেলেঘাটা থানাকে দোষ দিই না কেন, এই থানার অফিসার আইসি টাইসি যারা বসে থাকেন না, মনোজ ভার্মা বললে ওঠেন বা বসেন, মনোজ ভার্মা উঠলে বল উঠে দাঁড়াতে বললেন, উঠে দাঁড়ান, ইয়েস স্যার ইয়েস স্যার করেন। এবং আলটিমেটলি ওই নবান্নর মহিলা নির্দেশ দেন রাজীব কুমারের পরামর্শে, ঠিক আছে তুমি এবার এগো, তুমি এবার এগো। আমি বলছি নয়ডা থেকে অপরাধীদের সার্চিং করতে, অপরাধীদের ভুয়ো থানা সার্চিং করতে নয়ডা থেকে পুলিশ অফিসার এলো। আরে এই পশ্চিমবঙ্গের এই কলকাতা পুলিশ চুপটি করে ঘাপটি মেরে বসছিল। ভাববেন না বাংলার মানুষ কত কত কায়দায় কত স্টাইলে এরা অপরাধীদের প্রোটেকশন দেয়, এটাও তো তার একটা উদাহরণ, তাই নয় কি? ভাবুন। বলছি নয়ডা পুলিশকে নাকে দড়ি দিয়ে লালবাজার, বেলেঘাটা, শিয়ালদা পুলিশ কি করে, আমি কলকাতার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষই এত দৌড়তে পারবে না। একবার লালবাজারে যাচ্ছি, সেখান থেকে আমি বেলেঘাটা থানা যাচ্ছি, তারপরে আবার শিয়ালদা কোর্ট যাচ্ছি, শিয়ালদা কোর্ট থেকে আবার নয়ডাতে রিপোর্ট পাঠাচ্ছি, নয়ডাতে সেখানকার পুলিশ আধিকারিকরা নয়ডা কোর্টে থেকে অর্ডার বার করছে, সেই অর্ডার কলকাতা পাঠাচ্ছে, তবে আমি তালা ভাঙার অনুমতি দিচ্ছি। আসলে এটা অপরাধীদের সরকারি বসে আছে নবান্নের চোদ্দ তলায়। তার আলটিমেট রেজাল্ট এই টুকরো টুকরো ঘটনাগুলো। এই ঘটনাটা তেমনই, বিভাস অধিকারী তৃণমূল নেতা ছিলেন, ফলত তার ভুয়ো থানাতে মানে না ঢোকার সিদ্ধান্তটা সর্বোচ্চ স্তরে না হলে এটা শুধু লালবাজারের নয়। আপনারা কি বলেন লিখবেন কমেন্ট বক্সে।